যারা ঢেঁড়সের সবজি খেতে ভালোবাসো তারা কিন্তু এভাবে রান্না করবে, আর যারা ভালোবাসো না তো তাদেরকে বলবো একবার যেন এইভাবে একটু রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা নতুন রেসিপি নিয়ে। যা গরম পড়েছে এখন কিন্তু বাজারে শুধু পটল, ঢেঁড়স এইসবই সবজি। তো আজকে এই ঢেঁড়সের রেসিপিটা আমি বানালাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখানে আমি বেশ কিছুটা ঢেঁড়স নিয়ে নিয়েছিলাম, এবার ওটা ভালো করে কেটে নিয়েছি। তো দেখো খুব ছোট করিনি আর খুব কিন্তু বড় রাখিনি, মিডিয়াম সাইজে ঢেঁড়সটা কেটে নিয়েছি। এবার ওগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে একটা গ্যাসের মধ্যে কড়াই চাপিয়েছি, কড়াইটা ভালো করে গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো একটু পেঁয়াজ। তো দেখো এখানে পেঁয়াজটা কিন্তু একটু বড় বড় সাইজ করে কেটেছি। এবার তেলটা গরম হয়ে গেলে ওই তেলের মধ্যে এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা অল্প একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা অল্প একটুখানি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে ঢ্যাঁড়সটা একটুখানি ভেজে নিতে হবে। এখানে একটা চাপা দিয়ে দিয়েছি যাতে একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। তো কিছুক্ষণ পর আবার ওটা তুলে নিয়েছি। তো দেখো বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ, আর দিয়েছি অল্প একটু লবণ। এবার একটুখানি ওটা ভেজে নিলাম। তো এখানে ঢ্যাঁড়সগুলো দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ওগুলো একটু তুলে রেখেছি।
তো এবার ওই কড়াইয়ের মধ্যেই আবার অল্প একটুখানি তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা আর অল্প একটু পাঁচ ফোড়ন। ওটা গরম হয়ে গেলে এবার ওর মধ্যে একে একে সমস্ত মশলা দিয়ে দেব। তো এখানে দেখিয়েছি আমি আদা, পেঁয়াজ, রসুনের পেস্ট, আর সাথে একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম। সমস্ত পেস্টটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ, আর দিয়েছি জিরে গুঁড়ো। এবার দিয়ে দিলাম অল্প একটু চিনি, অল্প একটু লবণ, আর এখানে দিয়েছি একটা টমেটো ছোট ছোট করে কেটে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটা বেশ খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলাটা কিন্তু বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা সেদ্ধ করে রাখা আলু। এবার আলুর সাথে মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। মশলা আলু এখানে বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। এবার সমস্তটা একটু বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব জল। এখানে জলটা কিন্তু আমি একটু গরম করে নিয়েছিলাম। এবার ওই গরম জলটা এই সবজির মধ্যে দিয়ে দিয়েছি। এবার সমস্তটা ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সমস্তটা নাড়াচাড়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 1 চামচ ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ওটা বেশ কিছুক্ষণ ধরে ফুটতে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ফুটে আসার পর দেখো রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে আর খুব সুন্দর মাখো মাখো হয়েছে। তো এইভাবেই আজকে আমি এই ঢ্যাঁড়সের রেসিপিটা বানালাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো এইভাবে একবার কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে দেখতেই পারো, খেতে কিন্তু দারুণ হয়। আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।